শুনলে গা শিংড়ে যায়, 30 বছর আগে মৃত্যু হয়েছে মেয়ের, সেই মেয়ের পাত্রের খোঁজে বিজ্ঞাপন দিল পরিবার। নমস্কার বন্ধুরা, বিএম নিউজ চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের স্বাগত জানাই। রীতিমতো বর্ণ গোত্র উল্লেখ করে জামাই আত্মার খোঁজ করছেন পরিবার। বাস্তবে ভূত বা আত্মার বিয়ে দেখতে চলছে ব্যাঙ্গালোর। 3 বছর আগে মেয়ের মৃত্যু হয়েছিল। মৃত সেই মেয়ের বিয়ে দিতেই সংবাদপত্রে বিজ্ঞাপন দিয়েছে পরিবার। মেয়ের আত্মার জন্য উপযুক্ত জামাই আত্মার খোঁজ করছে বিজ্ঞাপন। এই ঘটনায় কিছু হজম হচ্ছে না অনেকেরই। কেউ হেসে কুল পাচ্ছে না, আর কেউ ব্যাপারটি বুঝেই উঠতে পারছেন না। কর্ণাটকের দক্ষিণ নরদ জেলার পত্তুরের আত্মার বিয়ে দেওয়া এই অঞ্চলের বাসিন্দাদের একটি ধর্মীয় রীতি। এই প্রথাকে স্থানীয়রা বলে থাকে কুলে মদিমে। সপ্তাহখানেক আগে সংবাদপত্রের ব্যতিক্রমী বিজ্ঞাপনে প্রকাশিত হয়। সেখানেই বর্ণ গোত্রের উল্লেখ করে মৃত মেয়ের জন্য পাত্রের আত্মার খোঁজ করা হয়েছে। এমন পাত্রের দাবি করা হয় যিনি 30 বছর আগে মারা গিয়েছেন। 30 বছর আগে মৃত পাত্রীর বাড়ির লোক জানান, বিজ্ঞাপন দেখে কমপক্ষে 50 জন তাদের সঙ্গে যোগাযোগ করেছে। আগ্রহীদের মধ্যে থেকে কোনো পাত্রকে পছন্দ হলেই রীতি পালনের জন্য দিনক্ষণ চূড়ান্ত করা হবে। পাত্রীর পরিবারের এক সদস্য বলেন, আমরা ভেবেছিলাম হয়তো বিষয়টি নিয়ে অনেকেই ঠাট্টা করবেন, যদিও তেমনটা ঘটেনি। এমনকি অনেকে এই বিশেষ রীতিটি সম্পর্কে জানতে চেয়েছেন ফোন করে। কুলে মদিমে অথবা প্রেত মাধুভে রীতির উদ্দেশ্য হল অবিবাহিত অবস্থায় মৃত পরিবারের সদস্যদের অপূর্ণ ইচ্ছা পূরণ। পছন্দের পাত্র জুটলে জীবিতদের মতোই সব নিয়ম মেনেই নাকি বিয়ে দেওয়া হয়। স্থানীয়রা মনে করেন মৃতের বিয়ে দিলে জীবিতদের বিয়ের বাধাও দূর হয়। এই ধর্মীয় রীতি বাস্তবেই গল্প, উপন্যাস, এমনকি সিনেমার স্ক্রিপ্টকেও হার মানায়।